প্রচুর মিষ্টি হয় সফেদা। তো হারভেস্ট করব। এই বড় সাইজগুলোই পাড়া হইতেছে। বাজার অবশ্য এর থেকে বড় হয়। মনে হয় ছাদ বাগানে ফলন বেশি হয়ে গেছে, মানে নেওয়া হয়ে গেছে, বা এমনও হতে পারে যে খাবারের সংকট ছিল, এই জন্য এরকম হতে পারে। আবার যখন এই যে এক থোকাতে চারটা করে আসে, তখন থোকার থেকে কিছু কমাই দিলে মনে হয় যে এটা ভালো, তাইলে অন্যগুলা বড় হইতে সুযোগ পায়। ঠিক আছে। হুম, এগুলোর আঠা আবার কঠিন আঠা। কঠিন আঠা। উফ, এটাও পেকে গেছে। গাছ পাকা।